আরে সব তো খোলা হয়ে গেছে, তো সামনে ওই শাড়ি ডুক রাইখে আর কি হবে, ওইটাও খুলে ফেলা। আর এমনভাবে ঝাঁকি দিতেছে সিরানা পড়ে যায়। আর এই মেয়েটা কি শিখতেছে এদের থেকে? এমন মতো ঘরে ঘরে দরকার করা লাগবে, সেটাও কি ভিডিও অন করে সেটা কি মানুষে দেখানো লাগবে? আর বয়সের দিকে তো একবার তাকানো দরকার।
সবার সামনে আমাকে কোলে তুলে এভাবে যে চুমু খাবে আমি
তো তুমি কি অন্য কিছু আশা করছিলে চুম্বক থেকে?
বিশ্বাস করো ভাবতে পারিনি। আমার
আমিও ভাবতে পারি না এত বড় বড় জিনিস কিভাবে সম্ভব।
এই এত বড় হেলদি চেহারা।
হ্যাঁ, তোমার এত বড় বড় দুইটা জিনিস সবার সামনে এইভাবে প্রদর্শন করবে আমিও ভাবতে পারি নাই কখনো। এটা কোন ধরনের নাচ? মুদ্রা কি শুধু এইটুকু জানে? আর ড্রেস আপ তো অস্থির হয়েছে, খুব সুন্দর হয়েছে। এগিয়ে যাও, বাংলাদেশ তোমাদেরই খুঁজে।
তোকে নিয়ে বাঁচবো আমি।
মুখে এমনভাবে মাস্ক পরছে মনে হইতাছে যেন পদ্মাশীল একজন পুরুষ। মহিলারাও এমন করে পর্দা করে না।
সোনারে সারা জীবন।
নিজে মুখ ঢাইকা মেয়েটারে নিয়ে এমন করতেছে। আরে ভাইরে, এমন না করে মেয়েটারে পর্দা করা শিখা।
সময় খারাপ থাকলে যা হয় আর কি। আমি বুঝতে পারছি না আমার সাথে
আমিও বুঝতে পারতাছি না নিচে ওইটা কি দেখা যাচ্ছে এমন কইরা।
ঘটনাগুলো কেন ঘটছে। আমি মোটো ভ্লগিং করতে বেরিয়েছি, আর এই যে রাস্তায় বেরিয়ে দেখি এই দেখো লাইটটার কি অবস্থা। তো আমি সত্যিই জানি না যে আমার সাথে
সবই তো ঠিক আছে, কিন্তু নিচে ওইটা কি এমন হুকি মারতাছে মনে হচ্ছে যেন বের হয়ে আসবে। ওইটা দেখানোর জন্য এত কিছু নাকি অন্য কিছু?
তোমার আমার ভালোবাসা
মানুষজন রেস্টুরেন্টে যায় খাবার খাইতে, এরা তো রেস্টুরেন্টে গেছে অন্য কিছু খাওয়াইতে, সেটাও ভিডিও করে সবাই দেখানো লাগে নাকি?
শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে
এই সমস্ত করা দরকার তাহলে তোর আবাসিক হোটেলে যা, রেস্টুরেন্টে গিয়া এই সমস্ত ঢং বং করার কি আছে বুঝলাম না। বুড়া বয়সে এমন ঢং মাং করতেছে দেখা তো মনে হইতেছে যে না আর কি দেখাইতেছে হাত দিয়ে এইগুলা। হায় রে ভাই, এদের কি পরিবার নেই? আর বয়সের দিকে তাকাই তো একবার ঢং করা যায়। আর এই সমস্ত মহিলাদের কি লাগে?
পৃথিবী
তো ঠিক আছে, তো বুকের উপর তেমন করে কাপড়টা সরাই দেওয়ার কি আছে? আর কি দেখাইতেছে এই বয়সে?
Hello to my spices, spices boys.
দুই পাও দুই সাইডে ফাঁক করে দিয়া এমন ভাব করতেছে যেন কেউ ডাকতেছে।
क्या कर रहे हो आप लोग? आज मैं
আর করবে তোমার ইসের ভিতর গুতাবে, গুতানোর চেষ্টা করতেছে সবাই। পাও দুটো এমন ভাবে ফাঁক করে দিয়ে বসে রইছো কেন? অন্যভাবেও তো ভিডিওগুলো বানান যায় তোরে।